পবিত্র আশুরা উপলক্ষে রাজধানীতে বের হবে ঐতিহ্যবাহী তাজিয়া মিছিল। আরও খবর জানাতে পুরান ঢাকার হোসেনি দালান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী দাউদ খান। দাউদ, ঠিক কখন বের হবে তাজিয়া মিছিল আর কি কি আনুষ্ঠানিকতা রয়েছে, কি দেখতে পাচ্ছেন জানান আমাদের সব মিলিয়ে।
রঞ্জন, তাজিয়া মিছিলের যে আনুষ্ঠানিকতা সেটি শুরু হয়েছে দশটা বাজার সাথে সাথে পুরান ঢাকা হোসনি যে দালানটি রয়েছে সেখান থেকে ঐতিহ্যবাহী এই তাজিয়া মিছিলটি কিন্তু শুরু হয়েছে। অর্থাৎ শিয়া সম্প্রদায়ের প্রতি বছরই আমরা দেখে থাকি আশুরার এই পবিত্র দিনটিতে তারা এই তাজিয়া মিছিলটি করে থাকে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি যে এখন কিন্তু একটি বৃহৎ মিছিল বের হয়েছে এবং মিছিলটির সম্মুখভাগ কিন্তু এর আগেই অনেক দূরে চলে গেছে এবং আপনি দেখতেই পাচ্ছেন লাল কালো বিভিন্ন নিশানা নিয়ে আসলে এই মিছিলে অংশগ্রহণ করেছেন শিয়া সম্প্রদায়ের যারা মানুষেরা রয়েছেন তারা। আসলে মূলত যে কালো প্রতীকগুলো দেখতে পাচ্ছেন এটি আসলে শোকের একটি আবহ, যেহেতু পবিত্র আশুরার এই দিনটি, এই দশই মহররম, এটি যেমন একই সাথে শোকাবহ একটি দিন এবং একটি কিন্তু মুসলমানদের কাছে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন। অর্থাৎ এই দিনটিতে যেমন ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে শুরু হয়, ঠিক তেমনি এই দিনটিকে আসলে যারা শিয়া সম্প্রদায়ের মানুষেরা রয়েছেন তারাও কিন্তু একটি শোকের আবহ হিসেবে পালন করে থাকেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা যে প্রতীকগুলো দেখছি, আমরা এখানে যারা আগতরা রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে আসলে শোকের আবহ হিসেবে তারা কালো কাপড় পরিধান করেছেন এবং একই সাথে যে লাল নিশানাগুলো দেখছেন সেগুলো আসলে যে রক্তে রঞ্জিত হয়েছিল কারবালা ময়দান, সেটির নিশানা হিসেবে তারা কিন্তু এটি বহন করছেন
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
এই মিছিলটিতে। এবং সকলে কিন্তু খালি পায়ে তারা যে মিছিলটিতে সেটিতে অংশগ্রহণ করেছেন। আমরা এই মিছিলের যারা কর্তা ব্যক্তিরা রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা বলছেন যে এই মিছিলটি পুরান ঢাকার যে নাজিমুদ্দিন রোডটি রয়েছে সেখান দিয়ে আসলে যাবেন এবং পরবর্তীতে এটি কিন্তু জিগাতলাতে গিয়ে শেষ হবে এবং সেটি হয়তোবা দুই ঘন্টা ব্যাপী তাদের যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু চলবে। যেহেতু আজকের এই দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, আমরা দেখতে পেয়েছিলাম যে ডিএমপির পক্ষ থেকেও কিন্তু নানা ধরনের কর্মতৎপরতা নেওয়া হয়েছে, অর্থাৎ কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রতি বছর আমরা দেখে থাকি যে তাজিয়া মিছিলে আসলে ছুরি, কাঁচি, বল্লম এগুলো নিয়েও অনেকে অংশগ্রহণ করে, তবে জননিরাপত্তার স্বার্থে এবার কিন্তু সেগুলো বহন করতে দেয়া হচ্ছে না এবং একই সাথে কোনো ধরনের পটকা ফোটাতেও কিন্তু দেয়া হচ্ছে না এবং কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এখানে যারা এসেছেন তাদেরকে আসলে ভিতরে প্রবেশ করতে হয়েছে। আপনি জানেন যে আট বছর আগেও কিন্তু এই তাজিয়া মিছিলকে কেন্দ্র করে এখানে বোমা বর্ষণ হয়েছিল, যে কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও সতর্ক অবস্থানে রয়েছে। আরেকটি বিষয়, যারা এখানে রয়েছেন তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে ইসলামী যে দৃষ্টিকোণ থেকে আসলে আজকের এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই দিনটিতে পৃথিবী সৃষ্টি হয়েছিল, হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছিল এবং তাকে পৃথিবীতে প্রেরণ করা হয়েছিল এবং একই সাথে বিভিন্ন নবীদের জীবনেও কিন্তু আজকের এই দিনটিতে নানা ঘটনা ঘটেছে। এর মধ্যে হযরত দাউদ আলাইহিস সালাম তিনি আসলে আজকের এই দিনটিতে জয়ী হয়েছিলেন। হযরত নূহ আলাইহিস সালামের যে মহাপ্লাবন হয়েছিল আজকের এই দিনটিতে সেটি শেষ হয়েছিল। হযরত ইউনুস আলাইহিস সালামের জীবনেতেও কিন্তু একটি তাৎপর্যপূর্ণ দিন আজকের এই দিনটিতে ঘটেছিল। তো সব মিলিয়ে আসলে মুসলমানরা আজকের এই দিনটি পালন করছে। আপনি দেখতে পাচ্ছেন এখনো কিন্তু যে বড় মিছিলটি রয়েছে সেটি কিন্তু চলছে এবং সেই মিছিলটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুরান ঢাকার যে নাজিমুদ্দিন রোডটি রয়েছে সেদিকে অগ্রসর হচ্ছে। তো সব মিলিয়ে বলা যায় তাজিয়া মিছিলের যে আনুষ্ঠানিকতা সেটি চলছে এবং এটি অন্তত পক্ষে আরো দুই ঘন্টা ব্যাপী চলবে এবং এটি গিয়ে জিগাতলাতে গিয়ে শেষ হবে। তো এই ছিল সার্বিক অবস্থা আমার কাছে। রঞ্জন।
দাউদ, আপনাকে ধন্যবাদ।